শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব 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 ভালো আছেন। আজকে আরেকটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। সকালবেলা উঠে দেখছি কাঁচের মধ্যে কুয়াশা লেগে রয়েছে। কুয়াশার জল এই যে পড়ছে সেটা বেশ আমার ভালো লাগে। তো যাই হোক, আজকে কিন্তু গল্প করার সময় নেই। আমরা আজকে যাচ্ছি বড় কাছারি। রাস্তার কোনো ভিডিও তুলতে পারিনি, কারণ গুঞ্জা তখন ঘুমোচ্ছিল আমার কোলের মধ্যে। তো আমরা পৌঁছে গেছি মোটামুটি 9টা, হ্যাঁ 9টা নাগাদ। তো ওখানে বড় কাছারি জাস্ট ঢুকতেই প্রচুর দোকান দেখতে পাবেন। বিভিন্ন খেলনার, খাবার, প্রসাদের প্রচুর দোকান রয়েছে। কথায় বলে, বিশ্বাসে মূলাই বস্তু, তর্কে বহুদূর। জয় বাবা বড় কাছারির জয়। অনেক সময় বিশ্বাসের কাছে যুক্তিও হার মানে, এর কোনো ব্যাখ্যা হয় না বা পাওয়া যায় না। আর এই বিশ্বাস থেকেই জন্ম নেয় নানা লৌকিক দেবতা, পরবর্তীকালে তার সাথে যুক্ত হয়ে যায় পৌরাণিক দেবতা। অনেকেই হয়তো বড় কাছারির নাম শুনেছেন, যারা শোনেননি, যেমন এটা বাখরাহাটের ঝিকুরবেড়িয়া গ্রামের বাবা বড় কাছারির কথা বলছি। এখানে আমরা পৌঁছেই একটা দোকানে ঢুকে গেছি, ওখানে প্রসাদ নিচ্ছে কৌশিক, আর আমি একটু টুকটাক ভিডিও করছি। আর এখানে সবার বসার জায়গা, যেহেতু ওখানে প্রসাদ কিনছি সেই দোকানের মধ্যেই কিন্তু এসব ব্যবস্থা রয়েছে, মানে সামনে প্রচুর জায়গা রয়েছে। তো এখানে বসে দেখলাম যে একটা বাচ্চা ন্যাড়া হচ্ছে। তো সেটা দেখে কৌশিক বলল তাহলে গুঞ্জারও ন্যাড়া করানো হোক, কারণ কৌশিক কিন্তু এটা চাইছিল না যে ন্যাড়া করাবে, কারণ গুঞ্জা হচ্ছে জাস্ট 18 মাস পড়েছে। আমরা জাস্ট এমনি পুজো দিতে গেছিলাম। আমি ছোটোবেলা থেকে বাবা বড় কাছারির কাছে পুজো দিতে যাই। তো আমার বিয়ের পর কৌশিকও ভীষণ ভাবে বিশ্বাসী। ওই বাচ্চাটিকে দেখে আমরা সিদ্ধান্ত নিলাম যে ঠিক আছে, গুঞ্জারও ন্যাড়া করানো হবে। তবে ভয় ছিল কি জানি কান্নাকাটি করবে কিনা। তো সেই মুহূর্তে ও বিস্কুট আর জল খাচ্ছিল। তো ওই জল খেতে খেতেই ওকে আমি কোলে নিয়ে বসে গেলাম। জানি না কি হবে, কান্নাকাটি করবে কিনা, কিন্তু বিশ্বাস করুন, বাবা বড় কাছারির মানে <laughs> জানি না কেন ও কোনো সাড়া শব্দই করেনি, একদম চুপটি করে বসেছিল। সেটা আমার কাছে একটা অন্য রকমের কি বলবো ফিলিংস। আমি তো ভাবতেই পারছি না যে ওই রকম চুপটি করে বসে থাকবে। আপনারা সেটা লক্ষ্য করছেন। এবং যিনি কাটছেন, ন্যাড়া করাচ্ছেন, উনি জাস্ট বলেছিলেন আপনারা বেশি কথা বলবেন না। তো আমি তো কোনো কথাই বলছি না, আমি শুধু অপেক্ষা করছি এই না কেঁদে উঠলো, কিন্তু তার কোনো সাড়া শব্দ ছিল না।
যাই হোক, গুঞ্জান ন্যাড়া হতে হতে আপনাদের সাথে কিছু শেয়ার করি। বাবা বড়কাছারি সম্বন্ধে আমি যতটুকু জানি আপনাদের সাথে শেয়ার করছি। কথিত আছে 1740 সালে নবাব আলীবর্দী খাঁয়ের শাসনকালে বাংলার ভাস্কর পণ্ডিতের নেতৃত্বে শুরু হয় বর্গি হামলা। সারা বাংলার মানুষ এই অত্যাচারে ভয়ে আতঙ্কিত হয়ে পড়ে। এই আক্রমণের হাত থেকে কিভাবে নিজেদের বাঁচাবে সেই সবের জন্য কিছু কৌশলের আশ্রয় নিয়েছিল। এই অঞ্চলের সাধারণ মানুষরা বেশিরভাগই কৃষক শ্রেণীর মানুষ। তারা প্রাণ বাঁচাতে জঙ্গলের শ্মশানে আশ্রয় নিয়েছিল। জঙ্গলে থাকাকালীন হঠাৎই এক সাধু এসে উপস্থিত হয় ওই জঙ্গলে। তিনিও সেখানে ডেরা বাঁধেন। এই অসহায় মানুষগুলো তখন ওই সাধু বাবাকে আঁকড়ে ধরেন। তাদের যত অভাব সমস্যার কথা ওই সাধু বাবার কাছে বলতে থাকে, আর সাধু বাবা কল্যাণে তারাও তাদের সমস্যার হাত থেকে মুক্তি পেয়ে যাচ্ছিল। ক্রমশ তাদের মনে ধারণা হয় এই সাধু বাবা কোনো সাধারণ সাধু বাবা নন, তিনি কোনো অলৌকিক ক্ষমতার অধিকারী। স্বয়ং বাবা মহাদেব যেন সাধু বাবার রূপ ধরে তাদের রক্ষা করতে এখানে এসেছেন। তারা সেই সাধু বাবাকে তখন শিবজ্ঞানে পুজো করতে শুরু করে দেন। এমনইভাবে কেটে যায় কয়েক বছর। এরপর হঠাৎই একদিন সাধু বাবা দেহ রাখেন। সেই সময়টা ছিল নাকি চৈত্র মাস, নীল উৎসবের গাজনের মেলা চলছে। এমন দিনে বাবার চলে যাওয়াতে বাবার প্রতি শ্রদ্ধা, ভক্তি আর বিশ্বাস আরও দৃঢ় হয়। গ্রামবাসীরা তার দেহ ওই জঙ্গলে সমাধিস্থ করে। কিছুদিন পর দেখা যায় ওই সমাধি থেকে এক অশ্বত্থ গাছের চারা বেরিয়েছে। ক্রমশ সেই গাছ বড় হতে থাকে। গ্রামবাসীদের মানে সেই বিশ্বাসের জন্ম যে এই অশ্বত্থ গাছই সাধু বাবার রূপ ধরে এখানে জন্মেছে, সেই থেকে সেই অশ্বত্থ গাছকেই তারা মনে মনে পুজো করতে থাকে এবং তাদের নানা সমস্যার কথা জানাতে থাকে। আর কি আশ্চর্য, তারা সেই সব সমস্যা থেকে মুক্ত হতে শুরু করে। এতে তাদের মনে গভীর বিশ্বাসের জন্মায়। এই গাছ সাধু বাবার রূপ ধরে এসেছে। এই গাছকেই গ্রামবাসীরা সত্যি সত্যি পুজো করতে থাকে। এই অশ্বত্থ গাছকেই তাদের অভাব, নানা সমস্যার কথা জানাতে থাকে। যথারীতি তারা সমস্যার হাত থেকে মুক্তি লাভ করতে থাকে। অশ্বত্থ গাছের নিচে এক শিবলিঙ্গ স্থাপন করে তারা পুজো অর্চনা করতে থাকে। এমনও শোনা গেছে যে গাছটি জন্মাবার পর সাধু বাবা নাকি কোনো এক গ্রামবাসীকে স্বপ্নে দেখা দিয়ে বলেন যে তিনি এই অশ্বত্থ গাছ রূপেই জন্ম নিয়েছেন, সুতরাং তাদের যত অভাবের কথা এই বট গাছের কাছে নিবেদন করলে তিনি তার বিধান করবেন। সাধারণ পীড়িত মানুষ বাবার কাছে যা প্রার্থনা করেন বাবা তার বিচার করেন এবং তার সুরাহা করেন। এইভাবেই বাবা বড়কাছারি নাম ডাক। নানা লৌকিক অলৌকিক কাহিনী ছড়িয়ে পড়তে থাকে লোকের মুখে মুখে।
প্রতিদিন দূর দূরান্ত থেকে বহু মানুষ ছুটে আসেন বাবার কাছে। আমার বাড়ি যেহেতু ডায়মন্ড হারবার, মানে আমার বাপের বাড়ি, সেহেতু আমি ছোটোবেলা থেকে দেখে আসছি ছেলে হোক বা মেয়ে হোক 6 মাস হলেই বাবা বড় কাচারির কাছে পুজো দিয়ে ন্যাড়া করে বাড়ি নিয়ে যায়, মানে বাবার কাছেই প্রথম চুল দেওয়া হয়। তো আমি ক্যামেরা নিয়ে এখানে ঢুকেছিলাম, কিন্তু ভিতরে ক্যামেরা অ্যালাউ নয়। এটা নতুন দেখলাম। আর কৌশিকের হাতে সখী ছিল, সেটা দেখেছে। যেহেতু আমাদের মেয়ে সেজন্য সখী দিয়ে পুজো দিয়েছি, আর যাদের ছেলে তারা গোপাল দিয়ে পুজো দেয়। আমার মা এখানে গুঞ্জার জন্য ওজন শুয়েছিল, তাই 10 কেজির মতো বাতাসা এখানে হরিলোট দেওয়া হয়। এই যে দেখুন এই গাছটা, তারপরে এই সাদা সাদা কাগজগুলো রয়েছে ওখানে। প্রত্যেকটা যে প্রসাদের দোকান থাকে সেই দোকান থেকে কিন্তু এই কাগজটা দেয়া হয়। এই কাগজে বাবার কাছে আর্জি জানানোর জন্য লেখা হয়ে থাকে। মূল্য 10 টাকা। সেই কাগজ কিনে মানুষ ঝুলিয়ে দেয় রেলিংয়ের গায়ে। এখন আর এখানে শ্মশান জঙ্গল কিছুই নেই, চারিদিকে ঘনবসতি। বাবার নাম মহত্বে প্রতিদিন সকাল থেকে প্রচুর মানুষ এখানে আসেন। দোকানপাট লোকজন সব মিলিয়ে জমজমাট জায়গা। কৌশিক ওই হরিলোট দিয়ে দিচ্ছে। তো এখানে কিন্তু যারা আসেন অনেকে দণ্ডি কাটেন, যে যেমনভাবে মানসিক করেন সেভাবে বাবার কাছে পুজো দেন। এখানে যখন পুজো দেবেন নিজেদের ইচ্ছে মতো দক্ষিণা দিতে পারেন, কিন্তু যখন কোনো এই সখী কিংবা গোপাল ঠাকুরকে দিয়ে পুজো দেওয়া হয় তখন কিন্তু এদের চার্জেসটা বাড়িয়ে দেয়। আমাদের যেমন 401 টাকা বা 301 টাকা নিয়েছিল। আর যে প্রসাদের নেওয়া হয়েছিল আমাদের সেটা মোটামুটি 700 টাকার মধ্যে হয়েছিল। ওই প্রসাদের মধ্যে অনেক কিছুই দিয়েছিল, তো সব মিলিয়ে 700 টাকা হয়েছিল। আর গুঞ্জাকে যে ন্যাড়া করানো হলো ওখানে উনি 150 টাকা নিয়েছেন, মানে 151 টাকা নিয়েছেন। আমরাও সবাই মিলে যারা গেছিলাম তারা ওখানে বাবার কাছে আর্জি জানিয়ে এসেছি। আবার হয়তো কোনো সময় যাব। আমি মানে প্রায় অনেক ছোট থেকেই এখানে যাই, মানে মাধ্যমিক পরীক্ষা দিয়ে তারপরে এখানে যাই। ভীষণ ভালো লাগার একটা জায়গা, মানে এখানে কোনো দাবি নেই, পান্ডা নেই, অত অত্যাচার নেই। তবে মনে রাখবেন যখন গাড়ি নিয়ে ঢুকবেন তখন কিন্তু প্রচুর লোক আপনাকে ঘিরে ধরবে, আপনাদের গাড়িকে ঘিরে ধরবে। সেই মানে এ বলবে আমার দোকানে ঢোকো, ও বলবে আমার দোকানে ঢোকো। এখানে গাড়ির কোনো এক্সট্রা পার্কিং চার্জ নেই, কিন্তু যে দোকানে ঢোকাবে সেই দোকান থেকে আপনাকে প্রসাদের ডালা নিতে হবে।
এবারে বলি কিভাবে আসবেন। ডায়মন্ড হারবার রোড ধরে বেহালা পেরিয়ে ঠাকুরপুকুর থেকে একটা রাস্তা চলে যায় বাখরাহাটের দিকে। সেই রাস্তা দিয়ে গিয়ে বাখরাহাট হাই স্কুলের পাশের গলি দিয়ে ঢুকে সোজা চলে যাওয়া যায় বাবা বড় কাছারিতে। আমাদের পুজো টুজো দেওয়া হয়ে গেছে, তাই সবাই চলে গেছে। সবার একটু খিদেও পেয়ে গেছিলো। আর আমরা যে গেছিলাম, আমি, সম্পাদি, রিঙ্কুদি, আমরা হচ্ছে ওখানে মানে যেখানে পুকুর ঘাটটা রয়েছে ওখানে সিঁদুর পরাতে গেছিলাম। ওখানে ঠাকুরের সিঁদুর পরানো যায়। তো আমরা বললাম যে তোমরা চলে যাও, আমরা ওখানে আসছি। আমার বাড়ি যেহেতু সুভাষগ্রাম, সেজন্য আমরা এই আমতলা হয়েই গেছিলাম। বেশ অনেকটাই পথ। মেন রাস্তা থেকে বাবা বড়কাছারি রাস্তাটা বেশ ভিতরে, কিন্তু রাস্তাঘাট যথেষ্ট খুব ভালো। গাড়ি রাখার কোনো ঝামেলা নেই, ভালোভাবেই রাখতে পারবেন, কারণ দোকানগুলোতে প্রচুর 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 বড় বড় জায়গা। এই দেখুন, এই একটা পুচকে 6 মাস হয়েছে। এমনকি এই যে পুকুরটা আছে, এই পুকুরে স্নান করে অনেকে পুজো দেন। শনি মঙ্গলবার অসম্ভব ভিড় হয়। মূলত বাচ্চাদের মানত করা হয় এখানে, আর অসংখ্য গোপাল ঠাকুরের মূর্তি মানত হিসাবে আনা হয়, যা রাস্তার দুই পাশে পাহাড়ের মতো দেখা যায়। পুজো দেওয়ার আগে মন্দিরের নিজস্ব পুকুর এটা, এখানে ঘটে জল নিয়ে পুজো দিতে হয়। অনেকে যদি বাই রোড আসতে চান, মানে বাই রোড মানে বাসে আসতে চান, তাহলে আমতলাতে নামবেন। আমতলাতে নেমে ওখান থেকে অনেক টোটো, ম্যাজিক ভ্যান রয়েছে, বলবেন বড় কাছারি যাব, তো সেখানে পৌঁছে দেবে। মানে বড় কাছারি ওই স্টপেজে নেমে ওখান থেকে আবার অটো করে যেতে হবে। এখানে যেতে গেলে কিন্তু বেশি কোনো হাঁটতে হবে না। মন্দির খোলা থাকে সকাল 6টা থেকে রাত 7টা পর্যন্ত। পুজো দেওয়ার পর এখানে বিখ্যাত হচ্ছে ঘুগনি মুড়ি, সেটা খেয়ে দেখতে পারেন। আর প্রত্যেকটা দোকানে মোটামুটি কচুরি, আলুর দম, ঘুগনি এসব পাওয়া যায়।
গুঞ্জার কিন্তু কোনো মন খারাপ নেই, আসলে আয়নাতে তো দেখতে পাচ্ছে না। বেশ নেড়ু হয়ে পা দোলাতে দোলাতে এখন জল খাচ্ছে। তো বাবা বড়কাছারি পুজো আমাদের কমপ্লিট হয়ে গেছে। তো একটু প্রসাদ খাচ্ছে। এবারে আমরা একটু ব্রেকফাস্ট করে নেব। তো ওখানে কচুরি আর ঘুগনি খেলাম। একদম যে দোকানে বসেছিলাম তার উল্টো দিকে যে দোকানটা ছিল, নামটা আমার মনে নেই, খুব ভালো ছিল, মানে খুব টেস্টফুল ছিল, মানে ঘুগনিটা ভালোই লেগেছে। আমরা কচুরি ঘুগনি খেয়ে তারপরে এবারে বেরিয়ে পড়ব। সবাই প্রায় ওখানে খেতে চলে আসে, মানে পুজো টুজো দিয়ে বিভিন্ন দোকানে ঢুকে যায়। আর কৌশিককে তো জানেন, যেখানে যাবে ও একটু কেনাকাটা করে। সম্পাদিও রয়েছে, কেনাকাটা করেছে। কেনাকাটা বলতে বাবা বড় কাছারির ফটো কিনেছে। কৌশিকও তাই বাবা বড় কাছারির ফটো কিনেছে। এই দেখুন, এখানে কিন্তু গাড়ি রাখার ব্যবস্থাপনা খুব ভালো, মানে প্রচুর জায়গা স্পেসিয়াস আছে। এখানে এই গাড়িতে করে আমরা এসেছি। এখানে আবার দেখছি যে আরেকটা পুচকে ন্যাড়া হচ্ছে। তো যারা ভাবছেন অনেকবার নাম শুনেছেন কিন্তু যাওয়া হয়নি, তারা কিন্তু অবশ্যই একবার গিয়ে ঘুরে আসতে পারেন। একদিনের জন্য ছোট্ট আউটিংয়ের সাথে পুজো দেওয়াও হয়ে যাবে। গুঞ্জার একটা বন্ধু হয়েছে, একটা ছোট্ট দিদি, তো খুব খুশি। পাশে দিদির সাথে একটু গল্প করছে, কি গল্প করছে সেটা ওরাই জানে। তো আমাদের যাওয়ার তোড়জোড় চলছে, সেজন্য বললাম যে গুঞ্জাকে নিয়ে চলো। তখন প্রায় 12টা বাজে। এবারে প্রচুর গাড়ি ঢুকছে। এই গাড়িগুলোতে প্রচুর বাজনা বাজিয়ে সব ঢুকছে গোপালকে নিয়ে, সখীকে নিয়ে। এগুলো দেখে ছোটোবেলার কথা মনে পড়ছে, মানে আমাদের এই দেখুন, এই গোপালকে নিয়ে পুজো দিতে যাচ্ছে। ছোটোবেলায় দেখতাম যে সবাই এরকম বাজনা করে করে যেত। তো মা ছোটোবেলায় কোনোদিন এভাবে আমাদেরকে ছাড়েনি। তো বড়োবেলায় তো আর এরভাবে হয়নি আসা, তো এমনিই এসেছি। বেশ ভালো লাগে, সবাই এভাবে আনন্দ করতে করতে আসে। এই সামনে এই পুচকেটাও ন্যাড়া হবে এসেছে। এখানে বেশিরভাগই বাচ্চা 6 মাসের হলে ন্যাড়া করানো হয়, তারপরে অন্নপ্রাশনের ব্যবস্থা করা হয়।
এখানে একটি গোপাল, একটা সখী মাথায় করে পুজো দিতে যাচ্ছে। সত্যি বলতে কি ওখানে গেলে না মনটা ভালো হয়ে যাবে, মানে এই রকম বাজনা দিয়ে পুজো দিতে যাচ্ছে, এটা একটা অন্য রকমের ভালো লাগা। এটা এরকম আর অন্য কোথাও আছে কিনা আমার জানা নেই। আমরা পুজো টুজো শেষ করে এবারে চলেছি ফলতার দিকে। ফলতা ওখান থেকে বেশ কিছুটা দূরে। তো আমরা ফলতাতে একটু নদীর ধারে একটু ঘুরবো আর ওখানেই দুপুরে লাঞ্চটা করব। ফলতা যাওয়ার রাস্তায় দেখলাম আমাদের একটি জায়গা পড়েছে মুচিশা। মুচিশা অনেকেই যারা গাছপ্রেমী তারা মুচিশার কথা অবশ্যই শুনেছেন। এখানে কিন্তু অনেক কম দামে প্রচুর গাছ পাওয়া যায়। তো এখানে প্রচুর ফুল দেখে এখানে ঢুকলাম, কিন্তু এখানে এই গাছ ছাড়া আর অন্য কোনো বেগুনবিলিয়া ছাড়া কোনো কিচ্ছু নেই। তো এখানে ভেতরে কাটিং হচ্ছে, সব কিছু হচ্ছে, মানে রং বেরঙের ফুল দেখে জাস্ট মানে ভালো লাগা কাকে বলে। এখানে একটু দাঁড়িয়ে ফটোশ্যুট ফুট করে নিলাম, তারপরে আবার গাড়িতে চলে গেলাম। জাস্ট কালারগুলো দেখুন, দারুণ দারুণ বিভিন্ন কালার, কত রকমের জন্য আছে তার কোনো ঠিক নেই, প্রচুর প্রচুর। কিন্তু এখানে আর অন্য গাছের, মানে এই নার্সারিটাতে আর অন্য গাছের কোনো কালেকশান নেই। একটা নিতাম, কিন্তু তখন যিনি বিক্রি করেন তিনি ছিলেন না, এখানকার কর্মচারীরা ছিলেন, তো ওনারা ঠিক জানেন না, বললেন যে মালিক না থাকলে আমরা দিতে পারবো না। তো স্বাভাবিক চলে আসলাম। যাদের গাছের নেশা, মানে প্রচুর গাছ কেনেন, তারা কিন্তু এখানে গিয়ে গাছ কিনতে পারেন। জায়গাটির নাম হলো মুচিশা, আমতলা থেকে যেতে হয়। অন্য নার্সারি থেকে রিঙ্কুদি আর শম্পাদি কিছু গাছ কিনেছে, সেটা আর ভিডিও করতে পারলাম না, কারণ গুঞ্জা ঘুমোচ্ছিল আবার, তো ওকে নিয়ে আমি গাড়িতে বসেছিলাম আর শম্পাদি আর রিঙ্কুদি গাছ কিনেছে। আমরা এসে পৌঁছে গেছি ফলতাতে। ফলতা নদী দেখে ব্যাস মন ভালো হয়ে গেছে, মানে মন ভালো করার একটা ব্যাপার। তো এই রিসর্টে আমরা লাঞ্চ করব। এই রিসর্টের কথা আমার এক বান্ধবী আমাকে বলেছিল, তো ওকে জিজ্ঞেস করেছিলাম যে ফলতাতে কোথায় গিয়ে লাঞ্চ করা যেতে পারে, তো এখানেই ও বলেছিল। আমি এই রিতেশ রিভারা রিসর্টটার নাম, তো ভেতরটাও বেশ সুন্দর। তো এখানে আমরা লাঞ্চ করেছি।
বেশ সাজানো গোছানো ভালোই লাগছে। তো সেদিনকে মোটামুটি ফাঁকাই ছিল দেখলাম, যদিও বা আমরা সোমবার দিন গেছিলাম। তো এখানে লাঞ্চ করতে বসেছি। আমাদের যেহেতু পুজো দিয়েছি আজকের ভাত, ডাল, আলু ভাজা, আলু পোস্ত, পাঁপড় আর স্যালাড অর্ডার দেওয়া হয়েছিল। সুইমিং পুল দেখে তো আমার মেয়ে ভীষণ খুশি। গুঞ্জা শুধু বলছে সুইমিং পুলের কাছে চলো, মানে ও তো হাত ধরে ধরে জাস্ট টেনেই নিয়ে যাচ্ছে ওইদিকে। তো ওর ভীষণ ভালো লেগেছে। তো আপনারা যদি আসেন একদিনের আউটিংয়ের জন্য এই এতগুলি জায়গা কিন্তু কভার করতে পারবেন, এটাও ঘুরে নিতে পারবেন, এদিকে পুজোও দেওয়া হবে। তো সব মিলিয়ে কিন্তু আপনাদের পুরো প্যাকেজ ফাটাফাটি প্যাকেজ হবে। যদি পারেন একবার ঘুরে যাবেন। আর এদের এখানে খাবারগুলো দেখলাম যে টেস্টফুল আছে। এই দেখুন ভাত, পাঁপড় ভাজা, আলু পোস্ত, ডাল, স্যালাড। খুব তৃপ্তিভাবেই খেয়েছি আমরা। খাওয়া দাওয়া করে আবার গুঞ্জা ওই মানে সুইমিং পুলের কাছে যাচ্ছে। দেখুন মানে আমাকে কিছুতেই ছাড়ছে না সুইমিং পুলে। ও খুব ভালো লেগেছে, তো গুড়গুড় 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 করে হেঁটে বেড়াচ্ছে। তো এই দিনটা বেশ ভালোই কাটলো, পুজোও দেওয়া হলো, ঘোরাও হলো। তো আশা করি আমার আজকের ব্লগটা আপনাদের সবার ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটা ছোট্ট লাইক দেবেন, আর যদি বেশি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করবেন, সবার মধ্যে শেয়ার করবেন। আর বড় কাছারি নিয়ে কোনো যদি প্রশ্ন থাকে বলবেন, অবশ্যই আমি যতটুকু জানি আপনাদেরকে হেল্প করব। লাঞ্চ করে আমরা একটু নদীর ধারে এলাম। তো ভেবেছিলাম নৌকা চড়বো, কিন্তু নৌকা চড়ার হলো না, তখন সন্ধে নেমে আসছিল। আর দেখি খেজুর গাছে হাঁড়ি মারছে, তো সেটাও দেখলাম, অনেক দিন পরে দেখলাম। তো এই সাইড দিয়ে একটা রাস্তা রয়েছে, সেই রাস্তাতে আমরা একটু নদীর পাড়ে যাব।
মানে নৌকা যে চড়বো এখানে কিন্তু খুব ভালোভাবে যাওয়ার কোনো রাস্তা নেই, ওই বাঁশের উপর দিয়ে যেতে হবে। তো সেটা আমাদের একটু ভয় লাগছিল, আর সন্ধেও হয়ে এসছে, সেজন্য আমরা নৌকো চাপার স্পর্ধা দেখাইনি। গুঞ্জা দাদুর কাঁধে চেপে বসে আছে। ফলতাতে অনেকে ডে আউটিংয়ের জন্য আসেন, অনেকে পিকনিক করতে আসেন। তো দেখুন এটা মানে খুব খারাপ লাগলো যে পিকনিক করতে এসে এখানে জায়গাটাকে নোংরা করে দিচ্ছে একদম। তো এটা দেখেই খারাপ লাগলো, পরিষ্কার পরিচ্ছন্ন নয় জায়গাটা। বাবা মেয়ে দুজনে টুপি কিনে পরে নিয়েছে, তো যাই হোক ভালোই হয়েছে। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সঙ্গে থাকবেন। আবার দেখা হবে নেক্সট কোনো ব্লগে। আর কেমন ব্লগটা হলো অবশ্যই জানাবেন।